গোদের ওপর বিষ ফোড়ার মতো এই কি খবর আমার চোখের সামনে আসলো বুঝলাম না। খবরটা কি? বাংলাদেশের জন্য দুঃসংবাদ, শান্তি মিশনের কর্মী ছাঁটাই করবে জাতিসংঘ। বাংলাদেশের জন্য দুঃসংবাদ, শান্তি রক্ষা মিশনের এক চতুর্থাংশ ছাঁটাই করবে। তো এটা তো বাংলাদেশের জন্য নিশ্চিতভাবেই কোনো ভালো খবর না, কারণ আমরা জানি যে এই শান্তি মিশনে বাংলাদেশের সৈন্যরা যেতে পারবে কি পারবে না, এইটার ভিত্তিতেই বস্তুত চার আগস্ট ওই পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে যে গণঅভ্যুত্থান হয়েছিল, যাতে করে শেখ হাসিনা প্রাণ নিয়ে উনি ভারতে গিয়ে আশ্রয় নিয়েছেন। এবং এখানের মূল বিষয় ছিল কি, এই যে আমরা তো জানি, এখন পরবর্তীতে জানা গেছে, সেটা হলো যে আন্তর্জাতিক মানবাধিকার কমিশন, তার যে সেক্রেটারি জেনারেল না কি জানি ওইরকম, ভলকার তুর্ক, বাংলাদেশের সেনাবাহিনীকে ফোন করে বলছিল, এই যে ছাত্র আন্দোলন করছে, তোমরা যদি তাদের উপরে গুলিমুলি দাও এবং লোকজন যদি মারা যায়, তাহলে তোমাদের সেনাবাহিনী এই আন্তর্জাতিক শান্তিরক্ষা মিশনে যেতে পারবে কিনা সে বিষয়ে বিবেচনা করতে হবে, মানে পুরো মানে চিন্তা ভাবনা করতে হবে। অর্থাৎ অন্য কথা হুমকি যে তোমরা যদি এই আন্দোলনকে থামিয়ে দাও, ফোর্স অ্যাপ্লাই করে, তাহলে তোমাদের দেশের সেনাবাহিনীকে শান্তিরক্ষী বাহিনীতে কিন্তু আনা যাবে না। তো এটা তো ছিল একেবারে ভয়ঙ্কর রকমভাবে একটা হুমকি, কারণ আমরা তো অলরেডি জানি যে বাংলাদেশের বিশেষ করে সেনাবাহিনী, যেহেতু আমরা মানে তাদেরকে বলি যে দেশপ্রেমিক সেনাবাহিনী, আর সেনাবাহিনীর দায়িত্ব হলো বাংলাদেশকে বহিঃশত্রুর হাত থেকে রক্ষা করা। বাট আমরা তো বিগত কয়েক দশক ধরে একটা জিনিস খেয়াল করেছি যে দেশকে রক্ষা করাটা এইটা এখন বাংলাদেশের সেনাবাহিনীর অনেকটাই গৌণ দায়িত্ব। আসল দায়িত্ব হলো যে পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে শান্তিরক্ষী বাহিনীতে যোগদান করে অন্যান্য দেশে শান্তি শৃঙ্খলা এইগুলো এস্টাবলিশ করা, কারণ তাতে লাভ বেশি। সেনাবাহিনীর এই সমস্ত সদস্য যারা নাকি ওই সমস্ত মিশনে যায় প্রায় দুই বছর ধরে থাকে, ওই যে সিয়েরা লিওন, তারপরে মধ্য আফ্রিকার দেশ, পূর্ব আফ্রিকা, বুরকিনা ফাসো, এরকম কী কী আছে না অনেকগুলো দেশ, আইভরি কোস্ট, এরকম নানা রকম দেশে তো সংঘাত টংঘাত চলছে, সেখানে গোষ্ঠীগত অশান্তি বিরাজ করছে। তো বাংলাদেশের সেনাবাহিনী তো মনে হয় যে ওই সমস্ত দেশের শান্তি রক্ষা করাই হলো বাংলাদেশ সেনাবাহিনী গঠনের অন্যতম উদ্দেশ্য, এবং সেই হেতু ওখানে যাওয়াটা তাদের জীবনের মূল লক্ষ্য। কারণ ওখানে গেলে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড অনুযায়ী বেতন ভাতা পাওয়া যায়। অর্থাৎ দুই বছর ধরে যদি ওখানে থাকা যায়, দুই বছর ধরে যদি ওখানে থাকা যায় তাহলে ত্রিশ চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে বাড়িতে ফেরা যায়। এবং এটাই কিন্তু বাংলাদেশের সৈন্যদের কাছে সবচাইতে বেশি লুক্রেটিভ অফার।
এবং একজন সৈন্য মনে হয় তিন চার বছর অন্তর অন্তর দুই বছরের জন্য যেতে পারে, এরকম বোধহয় সিস্টেম মিস্টেম আছে। এখানে খালি যে সেপাই পদের লোক মানে জওয়ান পদের লোক যে যায় তা তো না, অফিসার পদের লোকও তো যায়। ততএব এটা কিন্তু লুক্রেটিভ ব্যাপার। এবং বাংলাদেশের সেনাবাহিনী সেনাবাহিনীর সদস্য তারা কিন্তু এই সমস্ত জায়গায় যাওয়ার জন্যই ব্যস্ত থাকে। এবং ওই ভলকার তুর্ক যখন সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে ফোন করে বললেন যে দেখো, তোমরা যদি আন্দোলন এখন থামায় টামায় দাও তাহলে তাহলে কিন্তু ইনকামের পথ বন্ধ হয়ে যাবে। এখন দেশপ্রেমিক সেনাবাহিনী তো আন্তর্জাতিক ওই শান্তি মিশন যাওয়াটাকে গুরুত্বপূর্ণ মনে করছিল বলেই তো ঘটনা ঘটে গেছে, তাই না? যাই হোক, পনেরো ষোলো বছর ধরে সেখানে বাংলাদেশে ক্ষমতা ভোগ করছে তার চেলা চামুন্ডা, তারা বাংলাদেশে ব্যাপকভাবে চাঁদাবাজি এটা ওটা নানা কিছু করতো, অনেক আকাম কুকাম করতো, মানুষের সাথে রুট ব্যবহার করতো, বাংলাদেশের মানুষও বিরক্ত হয়ে গেছিলো, শোকে কোনো সমস্যা নাই। কিন্তু এই সেনাবাহিনী ওই কাজে সহযোগিতা করে শেখ হাসিনা সরকারকে উৎখাত করলো শোকে, তাহলে পুরস্কার হিসাবে আন্তর্জাতিক সংস্থা অথবা ইউএন আগে হয়তো ছয় হাজার বাংলাদেশের সৈন্য তাদের মিশনে ডিপ্লয় করতো, এখন পুরস্কার স্বরূপ ছয় হাজারের জায়গায় কি বারো হাজার ডিপ্লয় করার কথা না, সেনাবাহিনীকে খুশি করার কথা না, সেটা তো করলোই না বা করছেও না। এই চোদ্দো মাস পরে এসে কথা নেই বার্তা নাই, জাতিসংঘ এসে বলছে যে তারা শান্তিরক্ষী বাহিনী থেকে কর্মী ছাঁটাই করবে এবং এক চতুর্থাংশ। কি আচানক কারবার, কি আচানক কারবার, যেখানে বাংলাদেশের সেনাবাহিনী পাবে পুরস্কার, সেখানে এখন তো অনেকটা তিরস্কার পাওয়ার মতো বিষয় হলো। ধরেন যে বাংলাদেশের সেনাবাহিনী থেকে ছয় হাজার সদস্যের একটা দল মনে করেন যে পৃথিবীর বিভিন্ন দেশে শান্তিরক্ষী বাহিনীতে আছে, তো চার ভাগের এক ভাগ সেটে ফেলা মানে হচ্ছে কি পনেরোশো জনকে সেটে ফেলা, তাহলে সেখানে সাড়ে চার হাজার হয়ে যাবে, তাই না? তাহলে এতে করে দেড় হাজার লোক এই যে যাইতে পারলো না, তারা তাহলে কি হবে, আয় উপার্জন থেকে বর্জন হবে, তাই না? তাহলে এই যদি জাতিসংঘের মনে ছিল, তাহলে ওই পাঁচ অগস্ট বা তার আগে সেনাবাহিনী প্রধানকে কী কারণে ফোন টোন করছিল বুঝলাম না। এখন সেনাবাহিনী প্রধান কি ভলকার তুর্ককে বলবে, এই বেটা আমি তো তোমার কথা শুনে বাংলাদেশে এই কাজ করছি, কারণ আমাদের কাছে ওই বাংলাদেশের শান্তি শৃঙ্খলা রক্ষা এটা জরুরি ছিল না, আমাদের কাছে জরুরি ছিল সিয়েরা লিওনের শান্তি শৃঙ্খলা রক্ষা করা, এবং বাংলাদেশের সেনাবাহিনী তো ওই জন্যই গঠিত হয়েছে। এই ধরনের কথাবার্তা যদি ভলকার তুর্ককে বলে, তো ভলকার তুর্ক কি এখন ফোন ধরবে? আর ধরেও বা কোনো কথাটা বলবে কি জানি। অনেক বড় ব্যাপার স্যাপার, এইগুলো নিয়ে কথা বলা অনেকটা ওই যে আদার ব্যাপারী হয়ে জাহাজের খোঁজ রাখার মতো। যদি অবশ্য ইদানিংকালে আদার ব্যাপারী হওয়া অত সহজ না, কারণ আদার দামও তো বেশি না। একজন আদার ব্যাপারী হতে গেলেও আপনাকে লক্ষ লক্ষ টাকা পুঁজি থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি আদার ব্যাপারী হতে পারবেন না।
অতএব এইটা হলো ওই যে মনে করেন যে আজকের থেকে বহু বছর আগে এই মানে এই বাগধারাটা বা প্রবাদ, বাগধারাই বাগধারাটা চালু হয়েছিল যখন হয়তো আদার দাম কম ছিল, তখন আদার ব্যাপারীকে নিছক ফাউল মানে নিচু পদের কিছু মনে করা হতো। বাট এখনকার যুগে মনে হয় এই বাগধারাটা পাল্টাতে হবে। তো যাই হোক, আমার মূল বক্তব্য হচ্ছে যে এইটা জাতিসংঘ বাংলাদেশের সেনাবাহিনীর সাথে কী আচরণ করলো এটা তো বুঝলাম না। কিন্তু আমার কাছে যেটা মনে হয়, ওই পৃথিবীর বিভিন্ন দেশ, বিশেষ করে আমেরিকা, এই যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর সে তো এমনিতেও জাতিসংঘের বিভিন্ন অঙ্গ সংগঠন আছে, তাদেরকে তো ওই চাঁদা টাদা অনেক কমিয়ে দিয়েছে। কিছু কিছু জায়গাতে মনে হয় যে বন্ধ করে দিয়েছে, যেমন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনে, সেখানে আমেরিকা বোধহয় চাঁদা একেবারেই দেওয়া বন্ধ করে দিয়েছে। এখন এই যে বিভিন্ন দেশের শান্তিরক্ষা বাহিনীর ওখানেও আমেরিকাই তো সবচাইতে বেশি চাঁদা দিত, তাই না? এখন ডোনাল্ড ট্রাম্প বলছে তোমাদের এই সমস্ত কোন দেশে কি শান্তি থাকলো না থাকলো আমার কি দরকার, সেখানে আমি টাকা কেন খরচ করব। ডোনাল্ড ট্রাম্প কিন্তু এই ধরনের কথাই বলে যে কোথাকার কোন সিয়েরা লিওন, বুরকিনা ফাসো, তারপরে কোথাকার কোন কঙ্গো, তারপরে পূর্ব আফ্রিকা, সোমালিয়া, ইথিওপিয়া, ওইখানে শান্তি থাকলো কি না থাকলো তাতে আমার কি দরকার, আমি কেন টাকা খরচ করে তাদের শান্তি রক্ষা করতে যাব। তো এই ফর্মুলায় ডোনাল্ড ট্রাম্প তো ওই যে ডোনেশনটা কমিয়ে দিয়েছিল, যেটা আমি জানি, এবং এই জন্যই বস্তুত এখন এই এই জাতিসংঘ শান্তি মিশনে লোক ছাঁটাই করার পরিকল্পনায়। এটার জন্য যে বাংলাদেশের কোনো কর্মকাণ্ড দায়ী তা কিন্তু না, অথবা জাতিসংঘেরও যে বাংলাদেশের উপরে কোপ দৃষ্টি পড়ছে তা না। এটার জন্য মূল দায়িত্ব হলো আমেরিকা এবং ডোনাল্ড ট্রাম্প, তার কারণে এটা হয়েছে। এখন জানি না বাংলাদেশের সেনাবাহিনী এবং ওয়াকারুজ্জামান বিষয়টাকে কীভাবে দেখে, বাট আমার কাছে যেটা মনে হয়েছে এটার জন্যে বাংলাদেশের সেনাবাহিনী দায়ীটাই না আর কি। দেখা যাক কী হয়। ধন্যবাদ।